পেহেলগাঁও ঘটনার পর কালকে ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেটের মাঠে মুখোমুখি হয়েছিল, সেখানে কি দেখা যায় যে ইন্ডিয়া বলুন বা পাকিস্তান কেউ কারোর সঙ্গে হাত মেলায়নি। সেখানে এটা কি বিরোধীরা বলছেন খেলার মধ্যেও রাজনীতি ঢুকাচ্ছে?
কোন বিরোধী? বিরোধী বলতে কি তৃণমূল, বিরোধী বলতে কি সিপিএম, বিরোধী বলতে কি কংগ্রেস? এরা কে? এরা তো সব পাকিস্তানের দালাল, এরা তো পাকিস্তানের বিরিয়ানি খায়, এরা তো পাকিস্তানের নুন খেয়েছে, এরা তো সুরাবর্দির নুন খেয়েছে, তো জিন্নার বাড়ির জল খেয়েছে। তো যেমন অন্ন খাবে তেমনই তোরা কথা বলবে। তাই ওরা রাজনীতি দেখছে, লজ্জাবোধ নেই। মেরুদণ্ড তো বেঁচে দিয়েছে বহু বছর আগে। এদের ডিএনএ তে এদের দোষ আছে, এদের ডিএনএ এর মধ্যে জিন্নার ডিএনএ পাওয়া যাবে।
আপনি বলছেন bjp বলুন, তৃণমূল বলুন বা কংগ্রেস বলুন, ওরা হচ্ছে জিন্না, কিন্তু অন্যদিকে ওদের বিরোধীদের তরফ থেকে বলা হয় সাভারকরের দল আপনাদের।
সাভারকরের দল একদম মানে গর্বিত আমরা। সাভারকর এই দেশের জন্য উনি কাজ করেছেন, উনি একজন ফ্রিডম ফাইটার, আমরা তো গর্বিত, প্রতিটি ভারতীয় গর্বিত। যে ভারতীয় নয় তারা সাভারকরকে নিয়ে তারা লজ্জাবোধ করে, আর যে ভারতীয় সে সাভারকরকে নিয়ে তারা গর্ববোধ করে।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে ওয়াকফ বিল নিয়ে নতুন সংযোজন, এখানে একদম বড় চমক দেখা যাচ্ছে। একদিকে যেমন স্থগিত রাখা হয়েছে, অন্যদিকে শুধুমাত্র মুসলিমরা নয়, ওয়াকফ কমিটির মধ্যে বাকি যে জাতি তারাও কিন্তু আসতে পারবে। কি বলবেন?
একদম, যদি দান নেওয়ার সময়, যদি জমি নেওয়ার সময় সব ধর্মের জমি নেওয়া যেতে পারে, তাহলে ওয়াকাফের ওই ওয়াকাফ বোর্ডের মধ্যে কেন তাহলে অন্য ধর্মের লোকেরা থাকবে না? আর অন্য ধর্মের লোকেরা বলতে গিয়ে এখানে কোনো ধর্মীয় বিষয়তে কোনো অমুসলিম কেউ নাক গলাবে না, শুধু ব্যবস্থাতে থাকবে। এটা নিয়ে যে রাজনীতির উস্কানি দেওয়া হয়েছিল, আজকে সুপ্রিম কোর্টে এই মহুয়া মৈত্রর মতন লোক, রাহুল গান্ধীর মতন লোকের গালের মধ্যে দুটো চড় মেরে পাঠিয়ে দিয়েছে বাড়ি।
মৌমিত্রের প্রসঙ্গ যখন বললেন, বর্বর জাতি আপনাদের bjp দানব।
ও সব থেকে বড় বর্বর হলো ও, সব থেকে বড় বর্বর হলো ও। ও অনুপ্রবেশকারীদের ভোটে জিতে এসেছে, ও বাংলাদেশিদের ভোটে জিতে এসেছে। ও ওর মানে আমি তো বলবো যে মহুয়া মৈত্র একবার ডিএনএ টেস্ট করানো উচিত।
বেটিং মামলায় ইডি তলব মিমি চক্রবর্তীকে, কি বলবেন প্রাক্তন সাংসদ?
তৃণমূলের পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল অব্দি প্রতিটা ব্যক্তি দুর্নীতিগ্রস্ত। তৃণমূল করে এমন কোন ব্যক্তি দুর্নীতিবাজ নয়, এটা কিন্তু বলা যায় না। তৃণমূলের একজন বুথের কর্মী থেকে নিয়ে আর তৃণমূলের এই যে শীর্ষ নেত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, সবকটা দুর্নীতিতে গ্রস্ত, সবকটা চিটিংবাজ।
ছাব্বিশে কি এগুলো সব ধরা পড়বে?
ধরা পড়ে গেছে তো, মানুষ তো প্রতীক্ষায় আছে। শুধু ঠিকঠাক ভোট হবে, এসআইআর হবে, মরা মানুষের ভোট বাদ যাবে, রোহিঙ্গা বাংলাদেশিদের ভোট বাদ যাবে, আর বাংলায় bjp জয় জয়কার হবে।
আচ্ছা, রোহিঙ্গা বাংলাদেশের প্রসঙ্গ যাচ্ছে, পশ্চিমবঙ্গকে আস্তে আস্তে রোহিঙ্গা বাংলাদেশিদের কবলে চলছে। আমরা ইয়েতে দেখলাম, কি বলে গুলশান কলোনিতে ওপেন গুলি চলছে। বেঙ্গল ফাইট ইতিহাস, যার জন্য আমাদের বাংলার ইতিহাসকে দেখাতে দেওয়া হচ্ছে না। এতালে এগুলো তো রোহিঙ্গা
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে একবার বিভাজন হয়ে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি, একবার বেঁচে গেছি। বারবার ওই উনিশশো ছেচল্লিশের আগের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে। এই গুলশান কলোনিতে যারা বোমগুলি চালাচ্ছে তারা প্রকাশ্যে বলছে যে তৃণমূলের কাউন্সিলর তাদের সহযোগিতা নিয়ে তারা ভোট করিয়েছে, ভোট আসলেই তাদেরকে মনে পড়বে আবার। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ হলো অনুপ্রবেশকারীদের আতুর ঘর। আর মমতা ব্যানার্জি নিজে ডেকে নিয়ে এসেছে, উনি নিজে যত বাংলাদেশি আর রোহিঙ্গা তাদেরকে একদম আপ্যায়ন করে বরণ করে নিয়ে এসেছে, একদম পশ্চিমবঙ্গকে আতুর ঘর করে দিয়েছে।
শেষ প্রশ্ন আমার, আজকে প্রধানমন্ত্রী এসেছিলেন, যখন তিনি বিমানবন্দরে থেকে দিল্লি উদ্দেশ্যে রওনা দেন, সেখানে সুকান্ত মজুমদার যান, সেখানে গিয়ে দেখা যায় সুকান্ত মজুমদারকে নির্দিষ্ট যে গন্তব্য, সেই গন্তব্যের আগে থেকে দাঁড় করে দেয় প্রোটোকলের জন্য। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে আমাদের সুজিত বসু, সেনাকে অবলীলায় ঢুকতে দেওয়া হচ্ছে, এক যাত্রায় পৃথক।
একদম দেখুন, এই যে প্রোটোকল যে ফিক্স করে এটা পুরোপুরি স্টেট পুলিশের হাতে থাকে। আমরা জানি স্টেট পুলিশ তো তৃণমূলের কুকুর, তৃণমূলের তো পোষ্য হয়ে গেছে। তো একদম বাস্তব এটা হবেই। আমাদের হাতে প্রোটোকল থাকে না বা কেন্দ্র সরকারের হাতে প্রোটোকল থাকে না, প্রোটোকলটা ম্যানেজমেন্ট করে রাজ্যের পুলিশ। তো সুজিত বোসকে তো ঢোকাবে, সুজিত বোস তো ওই ধরনের অসামাজিক যে এলিমেন্ট গুলো তাদেরকেই তো ঢোকাবে। সুকান্ত মজুমদারকে আটকাবে, একজন শিক্ষিত মানুষকে আটকাবে, ভারত সরকারের মন্ত্রীকে আটকে দেবে, এটা তো খুব বাস্তব চিত্র, এটা তো হবেই, এটা তো খুব মানে স্বাভাবিক বিষয়, তৃণমূলকেই ঢোকাবে।